মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার বোন দেখো এদিকে সাজছে, কারণ ও হচ্ছে মায়ের সঙ্গে বাজার করতে যাবে, ওর ইচ্ছে হয়েছে আজকে বাজারে যাবে। আমিও আগে যখন ছোট ছিলাম তখন ওর মতো, ও তো তখন সেরকম যায় না, কিন্তু আমি যখন ছোট ছিলাম আমি প্রায়ই যেতাম বাজারে, আমার খুব ভালো লাগতো বাজারে যেতে। আমার মা আর বোন এখন বাজারে যাচ্ছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে ভাত বসিয়ে গেছে মা, আর আমাকে চাটনি করতে বললো, তাই চাটনি করি, আমড়ার চাটনি। আর মা কুমড়ো ভাজা করে তারপর গেছে বাজারে। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার আমি আমড়ার চাটনি করব আর উচ্ছে চচ্চড়ি কাটা। সর্ষে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে আমড়াগুলোকে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো, জলটা ফুটবে, লাস্টে চিনি দিয়ে নামিয়ে দেবো। আমার বোন চলে এসছে, আর আমি এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিচ্ছি। আর বাজার থেকে তেলাপিয়া মাছ এনেছি, উচ্ছে চচ্চড়ি আর মাছ করব। মা কুমড়ো ভেজে গেলে দেখালাম, চাটনিও হয়ে গেছে। বাইরেটা বিশাল রোদ্দুর, বিশাল। কালকে বৃষ্টি হয়েছে কেউ বলবে। তেল দিয়ে দিয়েছি, এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এবার কেটে ধুয়ে রাখা উচ্ছে আর আলুটা দিয়ে দেবো। উচ্ছে আলুটা দিয়ে ভাজা করে নেবো ভালো করে। লবণ হলুদ দিয়েছি, এবার একটু ভেজে নেবো উচ্ছে আর আলুটাকে। উচ্ছে আর আলুটাকে ভেজে নিয়েছি, এবার সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে তারপরে জল দিয়ে দেবো। উচ্ছে আর আলু সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিয়েছি। উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। আমার এই এই তেলাপিয়াগুলো ঠিক আছে, একদম ছোটো তেলাপিয়াগুলো না আমার ভাত যতই কড়াই গরম করে ভাজি আমার কড়াইতে লাগবেই। দেখলাম এই মাছগুলো বেশ ভালো ভাজা গেল। আমার মাছ ভাজা হয়ে গেছে। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। তেলাপিয়া মাছে এরকম সরু করে আলু কেটে ঝাল করলে খুব সুন্দর লাগে খেতে। তেলাপিয়া মাছ ভোলা মাছ আনলে আমাদের দেশে এরকম সরু করে আলু কেটে ঝালই করে, খেতে খুব ভালো লাগে।
লবণ হলুদ দিয়ে আলুটা এবার ভেজে নেবো। তো আলুটা একটু ভাজা হয়ে আসলে এখানে সর্ষে, পেঁয়াজ, আদা, রসুন বাটা আছে, বাটাটা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে এসছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষাবো। মশলাটার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো একটু সামান্য জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে আসলে তারপরে মাছটা দিয়ে নামিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা তো দেখতে খুব ভালো লাগছে, জানি না খেতে কিরম হবে। মাছটা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। বাইরেটা আবার মেঘ করছে, বাইরেটা কখন কি হচ্ছে বোঝা বড় দায়। একবার মেঘ করছে, সকাল দিয়ে সকাল দিয়ে রোদ, তাকানো যাচ্ছিল না, এখন আবার মেঘ করছে, মানে বৃষ্টি নামবে এক্ষুনি। একবার মেঘ করে, একবার রোদ ওঠে, ছিটাফোঁটা হয়, বৃষ্টিও সেরম হয় না, ছিটাফোঁটা হয় না হওয়ার মতন, ওতে আরও বেশি গরম লাগে পরে। মাছের তরকারি হয়ে গেছে, ধনে পাতা থাকলে বেশি ভালো হতো। করে আসলাম, এখন বাজে সাড়ে এগারোটা, আমি এখন চান করতে যাব। এই দেখো, তোমাদের এক্ষুনি বললাম মেঘ করেছে, দেখো বাইরে তাকানোর মতো না। আর বোন পুজো দেবে, বোনের চান হয়ে গেছে, বোন চান করে আসলে এখন পুজো দেবে। আর আমি এখন চান করবো, এখনের মতো মানে সকালের মতো আর কোনো কাজ নেই। চান করলেই, চান করাটা সবথেকে বড় কাজ। আমার বলছিলাম না, আমার এগারোটার মধ্যে চান না করি ভালো লাগে না। সাড়ে এগারোটা বেজে গেছে, তাই আমার কেমন লাগছে। চান করে আসি, তোমার সাথে আর পরে দেখা হচ্ছে না। জল যাবে গিয়ে, বারোটা বাজলেই জল যাবে গিয়ে। এই রোদ, আবার দেখো বৃষ্টি পড়ছে, অতটা বোঝা যাচ্ছে না, এই গাছের দিকে দেখালে বোঝা যাচ্ছে। দেখো ছিলাম, এখন উঠলাম, এখন বাজে সাড়ে চারটে। আর তখন আমি কিছুক্ষণ আগে বৃষ্টি দেখাচ্ছিলাম, আর এই দেখো এখন রোদ দেখো, এখন বাইরে তাকানো যাচ্ছে না, এত রোদ। হাওয়া দিচ্ছে কিন্তু রোদও আছে তার সাথে। ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছে, এই ছিটাফোঁটা বৃষ্টির জন্য আরও গরম লাগছে বেশি। বাইরে অল্প হাওয়া দিলেও এই হাওয়াটা ভাল লাগে, কারণ এটা প্রকৃতির হাওয়া। আর ঘরে পাখার নিচে থাকলে এই হাওয়াটা ভীষণ গরম, ভাল লাগে না এই হাওয়াটা। এই হাওয়াটা ভীষণ মিষ্টি ঠান্ডা হাওয়া।
ছিল উঠলো, আর এই দেখো ও বলছে ওর চুলে বেরুনি করে দিতে। হয় একটু চুলে বেরুনি, তার দুখানা ফুল হয়েছে, বেরুনির করে দিলাম। ওর চুল আগে বড় ছিল অনেক, আমি কেটে দিয়েছি। ও চুল কাটতে মোটে পছন্দ করে না। এখন বলি যে আরেকবার টাক হ, কারণ ওর চুল একটুও গোছ নেই। তো বলি একবার টাক হ, ও হবে না, ও কান্নাকাটি করে একাকার। এবারই লাস্ট টাক হতে পারবে, কারণ এর পরের বার ফাইভে উঠবে হাই স্কুল, তখন আর টাক হতে পারবে না, ও হবেই না। ও বলে তুই হ, কেউ টাক করাতে পারে না। আগের বছর জোর জবরদস্তি করিয়েছি, কি কান্না, টাক হবে।